হেমলগঞ্জ নামে একটা গ্রাম ছিল গ্রামের বেশিরভাগ মানুষের মতো বিমল অতি দরিদ্র কৃষক জমিতে ফসল ফলিয়ে তা বিক্রি করে তবেই দিন গুজরান হয় তাদের কিন্তু বেশ কিছুদিন ধরে তাদের জমির ফসল একদম দুষ্টুলো চুরি করে নিয়ে যেতে শুরু করেছে যার ফলে গ্রামের কৃষকেরা এ যায় সমস্যায় পড়েছে একদিন বিমল গ্রামের আরো কয়েকজন কৃষককে একজোট করে আলোচনা করছে বিমল চিন্তিত মুখে বলল সব আজকে আমি তোমাদেরকে ডেকেছি কেন সে তো তোমরা জানোই আমাদের সমস্যা তো দিন দিন বেড়েই চলেছে দাঁড়িয়ে থাকা একজন কৃষক বললেন সত্যি কথা ভাই তুমি আমাদের সব ঠিক কথা বলেছ আমাদের সব উপায় তো বিফলে যাচ্ছে ওই দুষ্টু চোরের দল আমাদের রক্ত জল করা ফসল চুরি করে নিয়ে যাচ্ছে আর আমরা কিছু করতে পারছি না বিমল চিন্তিত মুখে বলে আমাদের ছোট গ্রাম মানুষ দেব আমরা জমিদার মশাই খাজনা নেওয়ার সময় একদিন দেরি করেন না এদিকে আমাদের ফসল রক্ষা কোন সাহায্য করবেন না বলে দিয়েছেন। এই সামনে আবার খাজনার সময় গিয়ে এলো বলে কিন্তু কি করে খাজনা দেব আমরা खेती짓juko ফসল আছে সেগুলো দিয়ে দিলে তো রাখতে দেবে মোটেও হবে অপর কিষাব বলে আমি আমার তো আবার সামনে বিল পিয়ে কি করে টাকা জোগান করব কে জানে আচ্ছা আমরা আমরা রাত থেকে পাহারা দিতে পারি না একটু তো কাজ করতে পারি একটা কাপ কাপের জমিতে जाते সেটা দেখে ওই চোরেরা মনে করে কেউ পাহাড়া দিচ্ছে

বিমানলে জমি সমস্ত ফসল একদম সাফ করে দিয়ে জল পুড়িলো আর সকালে ঘুম থেকে উঠে সেই দৃশ্য দেখে বিমান একদম ভেঙে পড়লো চিৎকার করে খেদে বলল হায় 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 এক কি সরবালা সরবা আর হায় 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 সমস্ত জমির ফসল চুরি করে নিয়ে গেল এবার আমি এবার আমি কি করে পরিবারের শতসুদের খাওয়াব আর সে মনের দুঃখে কাকা আমার পাশে একটা বড় গাছ থেকে ঝুলের গলায় তৈরি দিল আত্মার অচুক্ত আত্মা দিয়ে প্রবেশ করলো সেটা কেউ জানতে পারল না রাতের বেলা কেউ ক্ষেতের মধ্যে দিয়ে যাত্রাত করলে গাছholmholm করে উঠে তবে এরপর কেটে গেছে বেশ কিছু মাস মাঠে ফসল আবার ফুলেছে সেদিন অমাবস্যার রাত ঘুট খুঁটখুঁটে অন্ধকার চারিদিকে অবশ সময় হলো কি দুটুলোক খুব আস্তে আস্তে মাঠের ফসলের দিকে

多得多得，真的，你若不然，人生，人生，怎么得来？不过，莫奈何呢？阿姐，阿姐，吵闹的阿姐，我奈何？你听啊，那那那，不来也吵得吵，来吵得吵，阿姐，阿姐，阿姐，给阿姐，阿姐，阿姐，阿姐，阿姐，阿姐，阿姐，阿姐，阿姐，阿姐，阿姐，阿姐，阿姐，阿姐，阿姐，阿姐，阿姐，阿姐，阿姐，阿姐，阿姐，阿姐，阿姐，阿姐，阿姐，阿姐，阿姐，阿姐，阿姐，阿姐，阿姐，阿姐，阿姐，阿姐，阿姐，阿姐，阿姐，阿姐，阿姐，阿姐，阿姐，阿姐，阿姐，阿姐，阿姐，阿姐，阿姐，阿姐，阿姐，阿姐，阿姐，阿姐，阿姐，阿姐，阿姐，阿姐，阿姐，阿姐，阿姐，阿姐，阿姐 ডাক্তারুয়ার শক্ত হাতের মুঠো লোকটার গলায় বসে আর তাকে দম করে বলে থাকে আর দ্বিতীয় লোকটা ঠিক এক উপায়ে মেরে ডাক্তারুয়ার প্রতিশোধ কর তারপর থেকে আর কেউ কখনো ভয়ে ওই গ্রামের ফসলের দিকে চোখ তুলে তাকানোরও সাহস পায়নি গ্রামবাসীরা স্বস্তির নিঃশ্বাস ফেলে আর মনে মনে বিমলের আত্মাকে ধন্যবাদ জানাই